এই সিজনে আমাদের হাতের কাছে যেসব সবজি পাওয়া যায় সেসব সবজি দিয়ে আজকে খুবই মজার একটা মিক্স সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সবজিটা খেতে এত বেশি মজার হয় যে আপনারা যে কোনো রুটি বা পরোটা বা ভাতের সাথে খুবই তৃপ্তি সহকারে খেতে পারবেন। সাধারণ কিছু সবজি, কিন্তু এর স্বাদ হবে কিন্তু অসাধারণ। কথা না বাড়িয়ে চলেন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি কিছু সবজি নিয়ে নেব। সবগুলো সবজি কিন্তু ১ কাপ পরিমাণ করে নিচ্ছি। এজন্য প্রথমে নিলাম বেগুন কুচি, তারপরে নিলাম এখানে পটল কুচি, তারপরে নিয়ে নিচ্ছি এখানে কাঁচা কলা কুচি, তারপরে এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লাউ কুচি, প্রায় ১ কাপ পরিমাণ নিয়েছি। তারপরে ১ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি টমেটো কুচি, তারপরে এখন দিয়ে দিচ্ছি এখানে ১ কাপ পরিমাণ আলু কুচি, তারপরে দিয়ে দিলাম গাজর কুচি। এখন মশলা দেওয়ার পালা। এখানে প্রায় ১.৫ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম এখানে ১ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, ৪ থেকে ৫টা কাঁচা মরিচ স্বাদ অনুযায়ী, তারপর ১ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, ১ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, ১ টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা। তারপর ১ কাপ পরিমাণ পানি ব্যবহার করে এখন ভালো মতোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যেই ভালো মতোভাবে মশলার সাথে সবজিগুলোকে এখানে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু স্পুন বা যে কোনো খুন্তির সাহায্যে মাখিয়ে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখালে এর স্বাদটা ভালো আসে। তো যাই হোক, এই তো আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এখানে প্রায় অর্ধ সিদ্ধ যখন হয়ে যাবে তখন একটা খুন্তির সাহায্যে এটাকে একত্রে ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটিটা প্রথমে কখনোই ব্যবহার করবেন না, যখন অর্ধসিদ্ধ হয়ে যাবে তখন ব্যবহার করবেন, তাহলে দেখবেন এর কালার এবং এর স্বাদটা একদম পারফেক্ট থাকবে। তো মটরশুঁটিটা দেওয়ার পর এখন আবার ভালো মতোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ টাইম ওয়েট করব পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, এই তো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন বাগার দিব। এজন্য প্রথমে একটা প্যানে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম আস্ত জিরা ১ চা চামচ, তারপর ২টা শুকনো মরিচ এবং ১ চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে স্বাদটা ভালো আসে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপের মতো। তারপরে এটাকে একত্রে ভালো মতোভাবে ফ্রাই করে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেবেন যে একদম ব্রাউন কালার হয়ে আসে। এই তো প্রায় সবগুলো উপকরণ ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দেওয়ার পরপরই একত্রে ভালো মতোভাবে মিশিয়ে নেবেন, না হলে কিন্তু ফোড়নটা একদম লাল লাল বেশি ডিপ হয়ে যেতে পারে। এজন্য সাথে সাথে এটাকে নাড়িয়ে নেবেন। তো যাই হোক, এই তো রেডি আমার এই মজাদার সবজির রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা এটা যে কোনো সময় রান্না করে রুটি বা পরোটার সাথে খেতে পারবেন। এবং আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।